আল উলামা ও উনাসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছে যে আম্বিয়াদের, I mean নবীগণের উত্তরসূরি, ঠিক আছে? তো এখন আমি রিসেন্টলি মানে একজন আলেম, I mean মাদ্রাসার প্রিন্সিপাল, ওনাকে দেখলাম যে ছাত্ররা তাকে প্রতিষ্ঠান থেকে নামানোর জন্য মানে যা ইচ্ছা তা করতেছে। আমি স্কুল কলেজের কথা বলবো না, মাদ্রাসার কথা বলতেছি। এটা একবার রং। দ্বিতীয়ত হচ্ছে যে কারা করতেছে, কারা করতেছে তাদেরকে ইন্ডিকেট করুন, কারা করতেছে তাদেরকে একটু জাস্টিস করুন। তারা কোন সম্প্রদায়কে মিন করাচ্ছে, কারা কোন সম্প্রদায়কে ফলো করতেছে, তাদের দিকে তাকান। আপনি একটা ছেলের কারণে আপনি যদি হাজার ছেলেকে যদি দোষারোপ করেন, তাহলে এটা কিন্তু মোটেই কাম্য না, ঠিক আছে? দ্বিতীয়ত হচ্ছে যে আমি আলেমদের কথা বলছি এখন। দ্বিতীয়ত এখন প্রিন্সিপালদের কথা বলি, কলেজ স্কুল এগুলা। আসলে উস্তাদদের উপরে কেউ নাই, আমি মনে করি উস্তাদদের উপর কেউ নাই। কারণ টিচারদের, টিচাররা হচ্ছে যে বাবার পরে তাদের সম্মান। প্রথম হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রসুল, তারপর হচ্ছে যে মা বাবা, তারপর হচ্ছে শিক্ষক, রাইট? তো এটা মূলত এখন যে ছেলেরা, আমি মনে করি এতে ফিফটি পার্সেন্ট ছেলেদের, ছেলে মেয়েদের দোষ আছে, আবার ফিফটি পার্সেন্ট শিক্ষকদেরকে, শিক্ষকদের দোষ আছে। কেন আমি বলতেছি দেখেন, আন্দোলনরত অবস্থায়, আন্দোলন বলতে দফা যখন দিচ্ছিল, যে ছাত্ররা এই যে সরকারকে দফা দিচ্ছিল, আট দফা নয় দফা দিচ্ছিল, তখন প্রতিষ্ঠান ভিত্তিক কিছু কিছু প্রতিষ্ঠানের মধ্যে এই মানে আন্দোলনের জন্য ডাক দিতে মানা করছে, যাতে প্রতিষ্ঠানের নাম যাতে কিছু না হয়, প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের নামে যাতে কোনো খারাপ মন্তব্য যাতে না আসে সরকারের পক্ষ থেকে। এগুলো একটা এগুলো বলতে গেলে এখন পা চাটাচাটির বিষয়। কিন্তু আমি মনে করি শিক্ষকদের যেহেতু সম্মান করার বিষয়টা উঠতেছে এখানে, আমি বলি প্রতিষ্ঠান হচ্ছে আলাদা, শিক্ষক হচ্ছে আলাদা। আপনি শিক্ষক, শিক্ষকের অবশ্যই জব থাকবে, আজকে চলে গেছে জব, কালকে আসবে। যেমন চাকরিজীবী যারা মানে চাকরি চলে যায়, তারা কি করে না, হতাশ হয় না, না আজকে জবটা চলে গেছে ইনশাল্লাহ কালকে হবে, এরকম। কিন্তু নিজের পদটা যে বাঁচায় রাখার জন্য, বাঁচিয়ে রাখার জন্য যে আপনি ছাত্রদেরকে বলতেছেন দরকার নাই, নোটিশ দেওয়ার দরকার নাই, এই নাই সেই নাই, এগুলো বলতেছে, এটা সম্পূর্ণ একটা নিজের চাকরিটাকে বাঁচিয়ে রাখার জন্য এগুলো করা। দ্বিতীয়ত আমি ছাত্রদের দোষ দিচ্ছি এবং কিছু কিছু শিক্ষক সাহেবানদেরকে দোষারোপ করা এটা দরকার। কেন জানেন? কারণ তারা নিজের পদবি, এবং রিসেন্টলি আমি দেখতেছি এই যে ভাইরাল হচ্ছে এটা, প্রতিষ্ঠানে কিছু কিছু প্রতিষ্ঠানের এই আয়নাঘর অথবা হাওয়াঘরের মতো একটা ঘর বের হচ্ছে। যাই হোক, এটা দ্বিতীয়ত ছাত্রছাত্রীর বিষয় বলি। আসলে পদত্যাগ করাচ্ছেন ভালো কথা, শিক্ষক ছাত্রছাত্রীদের প্রতি, মানে I mean সহপাঠীদেরকে বলতেছি আর কি, শিক্ষক সাহেবানদেরকে পদত্যাগ করাচ্ছেন, ভালো কথা, রাইট, আমি অ্যাপ্রিসিয়েট করি বিষয়টা। কিন্তু জুতার মেলা দেওয়া, মালা দেওয়া, এটা কোন ধরনের বিহেভিয়ার? কারণ শিক্ষক, হ্যাঁ, ওনারা ওনাদের পদবি ঠিক রাখার জন্য এগুলো করতে পারেন, রাইট, কিন্তু ওনাদেরকে সসম্মানে পদত্যাগ করানো দরকার। কিন্তু আপনারা তা না করে কি করতেছেন? তাদেরকে হুট করে এইসব খারাপ, এগুলো বলতে গেলে ইহুদি নাসারাদের কালচার আমরা অ্যাড করতেছি। তো সেজন্য বলছি, আসলে কি বলবো, স্বৈরাচার মুক্ত যেহেতু দেশ চাচ্ছি আমরা, অবশ্যই এইসব কাজ থেকে দূরে থাকা দরকার। আমি সবার প্রতি কৃতজ্ঞ এবং সবার প্রতি রিকোয়েস্ট এবং সবার প্রতি অনুরোধ করব, আপনারা এমন কাজ করবেন না যাতে আরেকটা মানুষ খারাপ মানে খারাপ বলে মন্তব্য করে আরেকটা মানুষকে। সো আপনারা এইসব কাজ করবেন না, সসম্মানে তাদের তাদেরকে পদত্যাগ করেন, এটা আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব। কিন্তু এমন কোনো কাজ করবেন না যাতে ওই শিক্ষকগুলোর শিক্ষকগুলোর মাথা উঁচু করে চলতে পারবে না, এরকম কাজ করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।